মামা একটু
হ্যাঁ হ্যাঁ
এই লালটু,
বাবা আমার ফোনটা দে না বাবা একটু।
আমার কাছে আমার কাছে, হ্যাঁ হ্যাঁ যাও।
হ্যাঁ সবাই একটু ওকে ভালো করে হাস লাগবে, ভালো করে ভালো করে।
আরে দাঁত বার করো। হ্যাঁ
একদম ফুলন। হবে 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 হবে।
লালটু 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 লালটু,
আরেকটু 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 দাঁত দাঁত প্লিজ।
একটা পাক এক্সট্রা দেবো, আট পাক।
Thank you.
Laltu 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 Laltu, দুদিন আদর খেয়ে নে, বুঝতে না পারে কেউ।
চামচ চামচ দিয়ে ওর পায়েসটাকে
পিসি তুমি দুটো আলাদা আলাদা স্বাদ লাগছে।
উলু দাও উলু দাও উলু দাও।
তুমি বলে দাও। এই তো, এই তো।
আর একটু ঘন্টা ফন্টা বাজাতে হবে নাকি রে?
এই আমার বিয়েতে একটা ছবি আছে, জয়দার বিরিয়ানির দিকে তাকিয়ে আছে, খেতে বলছে হ্যাঁ রে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েতে রাখ, ওখানে না, ওখানে না, টেবিলে রাখ, টেবিলে রাখ, টেবিলে রাখ। এই যে, এই যে, নিজে নিজেকে আশীর্বাদ করছিস।
ওই প্রত্যেকেই আর কি ওই স্পুনটা পরের জনকে পাস করে দেবে।
মা পেছনে এসো, তুমি ক্যামেরার ফ্রেমে।
এবার ওই চামচটা দিয়ে একটুখানি পায়েস তুই তুলে দে বড় মিমিকে।
লালটু তোর বিয়ে উপলক্ষে বেশি চুল টুল খুলে এসছে, ঠিক আছে? ব্যাপারটা বুঝে নে কিন্তু, বুঝে নে কিন্তু ব্যাপারটা।
কিন্তু রং করেনি।
রং করে না।
না রাখতে হবে না, হাতে পরের জনের হাতে দিয়ে দাও, সেটাই সুবিধে।
নুনটাই হ্যাঁ,
এদিকে এদিকে মানু
হ্যাঁ, এইটা খাসিটা দেখ।
হয়ে গেছে। এখনো ঢোকে নাই, ঢুকুক।
ঠিক আছে, তুই বাড়িতে চলে যা।
পাবে।
না না, মাথার দিকটা চলা যাবে।
এরকম
না না, দূর হ্যাঁ
তাড়াতাড়ি আয়, তাহলে চলে আস শিগগিরই আয়।
হ্যাঁ, বরণ কে করবে?
ও ভিডিওটা চালা, ভিডিওটা চালা।
ক্যামেরাম্যান কোথায়? ওই যে আছে।
আমি তোকে কি বললাম?
হলুদ দিয়ে দিক গায়ে।
এটা শুধু ফটো সেশন করবে।
তোমরা একটু বলো না ফুলটা।
দাঁড়িয়ে পড়েছে ফটো।
আর কোথাও কিছু বাকি নেই? কাকিমা খালি এবার বরণ করবে, আর তারপরে গায়ে হলুদ দিয়ে জল।
সিটা দিয়ে কি হবে?
কি দিয়ে বরণ হবে? এটা দিয়ে বরণ হওয়ার পর
বলু দাও।
দাও দাও দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিভে যাচ্ছে রে একটু।
এই দেখিস পড়ে না যাস সবাই। এটা একটু সরাও না।
লালটু লালটু লালুর কি হাস।
ফাঁসলি ফাঁসলি। ও আচ্ছা, এই ভাই তোমার হাতে যে হলুদটা আছে ওটা লাগবে না, লাগবে না।
ভাই ভাই
হ্যাঁ, বেশি হলুদ লাগিয়ে কাজ নেই, ওরা ওই সাইডে দিয়ে দাও, ওই সাইডে। এই যে বারান্দা, বারান্দায় বারান্দায় ঢুকিয়ে দাও।
নাহলে ওই নিয়ে শুরু
এই লালটুকে ভালো উঠছে না। এই দাঁড়া, তোর মা বাবা কই রে?
সোনুকে হলুদ মাখাও সবাই মিলে, সোনুকে সোনুকে হলুদ মাখাও। ও দাদার আনন্দ আনন্দ মানন্দ এসব নাই।
সোনু
লেট, সোনু লেট।
আমি বললাম যে বেরোনোর সময় ফোন কর।
আরে ফোন তো
কাকু কাকিমা আরেকটু লাগান, কাকিমা আরেকবার।
এই এই যে আমরা সবাই
লালটু করে বাটাস। লালটু
আরে তোরা বন্ধুরা মাখা।
আমরা তো মাখাবো না।
লালটু চশমাটা খোল।
আমরা তো ডোবাবো।
না, এখন পড়ে থাক, এখন পড়ে থাক।
কেরোসিন ফিনাইল
ও মা দেখো।
দেখো কি সুন্দর তত্ত্ব বানানো হয়েছে।
সাপটা নিয়ে আয় তো, ঠাকুর ঘরের ওপরে রয়েছে। আমি দিচ্ছি, ও কাকে দেবো? আচ্ছা, ওই ঠাকুর ঘরের ওই র্যাকটা আছে না, ওই র্যাকের নিচের তাকে, পেপারের নিচে।
তোরা না বাইরে গিয়ে উলুগুলো হ্যাঁ করছে তো।
সব তত্ত্বের গাড়ি যাচ্ছে দেখো, সব তত্ত্ব।
ওনাকে দায়িত্ব দিয়ে রেখেছি, এখানে আসলে চার চাকাই দিয়ে দেবে।
পাতা একটু
বরণ ডালা লাগবে তো,
উঠে যাও, বরণ ডালা দেবো। বরণ ডালাটা হাতে নিয়ে আসো, তোর যদি ক্যামেরা রাখো।
না না আমি নিয়ে
আচ্ছা আমার আছে একটু ইয়ে দাও বরণ ডালাটা হাতে বর্ষাকে উল্টো দিকে বসিয়েছি, তুমি কেটে খাও, গ্লাস দাও।
নিয়ে আয়,
লালটু দেখে গিয়ে যেন না লাগে।
বর্ষাকে উল্টো দিকে বসিয়েছিস।
একটু সর বাবা।
সেটআপটাই উল্টো করতে হতো। গেট খুলতে হবে না, ওইদিকে যেতে। ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো। তোরা ওঠার সময় দেখলে হিসেব করবি।
আমি জানি না, এগুলো তো যে করেছে সে
ওঠার সময় এগুলো হিসেব করবি। ওখানেই রাখো, বরণ বরণ ওখানেই হবে, বরণ ওখানেই হবে, বর্ষা ঘুরে যাবে। আরে উঠবার সময় তো হিসেব করবি যে ওইদিকে নামবে।
ওটা ভেতরে রেখে আয়, ভেতরে রেখে আয়, এটা ভারী।
জ্বালিয়ে দাও।
জ্বালানো হয়নি না, দেশলাই আছে এখানে, দেশলাই নাই।
অন্য কাউকে, অন্য কাউকে।
কাবলি আসতে প্রদীপ আছে।
এক সেকেন্ড।
প্রদীপটা কেটে গেছে, হ্যাঁ একটু ওষুধের ব্যবস্থা করতে হবে।
গুঁড়ো হলুদ থাকলে দিলেই রক্তটা পড়া বন্ধ হয়ে যেত।
ও তো গুঁড়ো হলুদ ওইখানে রান্নাঘরে আছে তো।
চলে এসো।
ঢুকে যাবো দেখো।
বাবা মাছ ভেঙে গেছে, কি রে এটা?
না আমি ঝাড় দিয়ে দিয়েছি, ঝাড় দিয়ে দিয়েছি।
কোথাও মাছটা কোথায়?
এই শোনো, খালি পায়ে যে যাস না একদম।
এটা আমি করবো, কোনো অসুবিধা নেই।
তুমি বার করলে কেন ল্যাটা মাছটারে?
এই তো ল্যাটা মাছ।
ও ধরবে না ল্যাটা মাছ?
ও ধরতে চায়
ল্যাটা মাছটা ধরতে চাইছে না।
কিচ্ছু আপনি কাটা নেই বাবা,
না না, ভয়ের বিষয় নয়, আরে ইরিটেশনের বিষয় থাকে।
একটা আঙ্গুল টাচ করে দিলে হবে যদি নিয়ম না থাকে।
তা হবে।
তুমি তাহলে ধরো, ও একটা আঙ্গুল টাচ
ধরো, টাচ করে দেবে।
টাচ কর, টাচ কর, তাহলে হবে।
হ্যাঁ ব্যাস।
একটা আঙ্গুল টাচ করো,
ব্যাস।
কোনো ব্যাপার না।
এটা নিয়ে এটা নিয়ে নিয়ে এবারে।
হ্যাঁ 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 নিয়ে তো দেখতে হবে।
না না, এটা এটা নিয়ে তো দেখবো। দাঁড়াও, আমি চলে যাই, আমি চলে যাই।
সোনু সর, সোনু সর, সোনু সরে যাস, শিগগিরই সরে যা এদিকে আয়। এখন এখন ওইদিকে যেতে হবে না, এখন ওইদিকে অনেক নিয়ম কাজ আছে। সর, আমি দাঁড়াই।
এই দিকটাতে। ও ওইখানে আছে, ছেড়ে দে।
ও এই যে এই যে এই যে এইটা
দ্বীপের পিছনে, দ্বীপের পিছনে আছে।
ওই যে জল চৌকিটা।
সাদাটা?
হ্যাঁ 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 সাদাটা।
ফুঁদে
ভেতরে দাঁড়া, ওইখানে দাঁড়া, দেখতে পাবি, যা।
পাশের সিটে কে বসে? দিদিকে ডাক, ডেকে নিয়ে এসে।
না না আমি বলিনি।
কার ব্যাগ থেকে? ওর যার যার মার ব্যাগ থেকে তো ওর নিয়েই থাকে, ওর জুতো চলে
চুরি হয়ে গেছে।
হ্যাঁ শোনো না, এটা কি বলতো রিকভারি, দুদিকে যা গেছে যতটুকু আসে।
তেল দাও, সরষের তেল আছে না?
তাহলে এটাকে সরিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা তেল দাও তো একটু, তেল দাও তো একটু।
একটাই কিছু কিছু না,
একবারই দিয়ে দিচ্ছ?
হ্যাঁ।
কর, পরে করলো ছেলে কাবেরি এটা ওটা পড়ে দে।
তুমি পড়াও।
আমি কি পড়তে পারবো? আমি
তুই পড়া, তুই পড়া কাবেরি, তুই পড়া, পিসেমশাই পারবে না।
হাতে করে পরিয়ে দাও। হ্যাঁ, ওর হাতে
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও,
হাতে দে, বাস এবার তোর
টাকাটা দিয়ে দাও লালটুকে।
শান্তাদি
দাও টাকাটা দাও।
বলছি টাকাটা এদিকে আসবে তো।
তুই এইটা নিয়ে নে, ছেলে মানুষ তো।
ওর সামনে যে একজন
পা দাও, পা দাও, হাত আসছে না।
ধান আছে করে পা দিয়ে কি করে?
আমি নিয়ে যাবো।
আমি বেরিয়ে তাহলে আমি বেরিয়ে।
এই
হ্যাঁ, এই যে ওটা।
এই শান্তাদিকে ওই ধারে একটু কোথাও বসতে দে, ওই ধারে হলেও বসতে দে। শান্তাদি, এই ধারটাতে না বসো। না না, তুমি এই
একটা পিছিয়ে হয়ে যাবে।
কারণ হচ্ছে এই আশীর্বাদের এইটাকে একটু ম্যানেজ করতে হবে। ব্যাস, ব্যাস, ওইটুকুই দাও, ওইটুকুই দাও।
হ্যাঁ, আমি সরে যাচ্ছি।
জল দাও দিদি।
অল্প করে জল দাও।
হ্যাঁ, একটু জল মুখে দাও।
ওটা ছোট লাগে। হ্যাঁ, ওইটা ঠিক আছে।
শান্তাদি শুধু দেখে নিও কাঁচটা। হ্যাঁ,
ওই সাইডে সব কাঁচ আছে রে।
শান্তা, তুই এই পাশটা বস।
না না, পাচ্ছে না।
ঠিক আছে।
সামনাসামনি কেউ বসবেন না, হ্যাঁ, যারা বসবেন একটু
হ্যাঁ, একটু সাইডে বসবে তো।
এই বাবু একটু তুলে দে না, ওই পাশে তো আবার।
হাত ধরো। লালটু, পিসি কিন্তু অন্য ধান্দায় আছে, তোর পথ কিন্তু ক্লিয়ার করবে না। একদম এক ফোঁটা দাও, ছোঁয়া মুখে ছোঁয়াও, চামচে দেওয়া আছে, ওর যথেষ্ট।
জিভ দিয়েছে।
প্রত্যেকবার
বাবা বাবা একটু ওইদিকে চাপো।
জল দে দিদি, জল খা।
ঠিক আছে।
এটা ছবি না, ভিডিও।
আমি একবার যাবো।
একটু মুখে ছোঁয়া জল।
আচ্ছা
তুলে দাও এটা, তাহলে দেখতে পাবে। কি হলো? নাকে লেগেছে?
আরেকবার আরেকবার দেখি, আরেকবার।
আরেকবার হাত দাও।
হাতটা ধরো তাহলে হবে।
দাঁড়া, এদিক দিয়ে দেখ। বসো না, বসো না। কাকু আসবে আবার।
এইটা একটু ওদিকে দিয়ে দাও। দই দই অল্প করে।
ওগুলো
কি হয়েছে টুসু?
উলু দেওয়ার চেষ্টা করছি।
এখন ফোন ধরার দরকার কি?
একটু ধরো না, একটা ই কার্ড আসছে।
লালটু আলাপ করেছিস?
ডেলিভারি আসছে, ডেলিভারি।
হ্যালো, ওটিপি যাবে? আচ্ছা আচ্ছা, দেখে ঠিক আছে, তুই দাঁড়ান,
ওটিপিটা দেখে বলে দাও।
কিরে লালটু, প্রণামগুলো কর।
ভুল কথা কিন্তু, কেন বলো তো? আগে প্রফিট করেছে, কালকে দেখো না।
ও নেগেছে।
হ্যাঁ, আচ্ছা, না, তাও ঠিক।
তা একটু উলু দাও। উল্টো উল্টো, হ্যাঁ।
বাবা হেল্প। ওই দিক করে নয়, ওই দিক করে, এইভাবেও নয়, এই যে এই নাও, এটা ধরা, ও দেখতে পাবে ছবি।
আশীর্বাদ করি সুখে শান্তিতে।
মা, একটু আশীর্বাদ করবি তো তুই এদিকে।
আমাদের
মা, একটু আশীর্বাদ করবি।
হ্যাঁ, মোজা পরা পায়ে প্রণাম করতে হয়।
পাশেই বসে।
দাঁড়া, পরে মাথা ঝেড়ে দিচ্ছি।
নেই নেই নেই, দুর্বা আছে, পড়ে যাবে।
তুমি দিয়ে দেবে।
এই সত্যি পাটা দিয়ে যা।
ঠিক আছে বাবু, ঠিক আছে।
পাটা দিয়ে
পাটা দিয়ে যা।
এটা দাও, এটা বাবা দেবে।
কি করবি?
তুমি চলে গেলেও চলবে, পাটা রেখে দিয়ে যাও।
আমি চলে যাচ্ছি, বাবা ও দেবে। এই টিকিট দিবি, টিকিট মানুকে। মানু বলছে টাকা চাইছো কেন, টিকিট চাও না।
ঠিক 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 ঠিক।
ঠিক ঠিক বাসের না ট্রেনে?
মানু আয় একবার করে যা।
ও কালকে যে টিকিটগুলো জোগাড় করেছিল সেইগুলো
বাবাকে দেবে, ওটা দাও, বাবার হাতে দাও।
যে টিকিটটা দিয়ে যা খুশি কেনা যায়।
গান্ধীর ছবিওয়ালা।
গান্ধীর ছবিওয়ালা।
মানু কোথায়? এই আমার মানুর একটা ছবি তুলবো।
হ্যাঁ, মানুকে একবার আশীর্বাদ করতে পাঠা দরকার। মানু আশীর্বাদ করবে না?
এই লালটু, কপাল করে ওইটুকু পাচ্ছি, এরপরে সেটা পাবি না।
মানু আশীর্বাদ করবে না?
মানে তুমি একটু আশীর্বাদ আদর করে দাও, দাদুই তো আশীর্বাদ হয়ে যাবে।
আদর করে দাও, তাহলে তোমার আশীর্বাদ।
এই লালটু আজ একটু কেঁদেছে জানিস তো লালটু।
এটা এরকমই হয়।
এতক্ষণ আমাকে বলছিল।
হ্যাঁ, এবার ওইদিকে রাখছিস
মানে ওটা ঝগড়া করবি কিন্তু দরজা যেন বন্ধ থাকে।
জিও। আরো দুটো বাকি রইলো তো।
ইয়েস।
না রে, না,
হ্যাঁ, এটা একটা গেম।
এটা একটা গেম,
বাজে গেম পুরো।
এবার ছড়ি দে, ছড়ি দে, ছড়ি দে। এবার ছুরি করো, আস্তে আস্তে করে মধ্যে।
আরে একটা চাল, একটা আখরোট আর একটা ইয়ে।
আখরোট।
ওই আখরোট,
আখরোট না হত কি এটা?
আখরোট পরে খেয়ে নেবে নাকি?
ওই হলো।
ধান পরে ভরবি, আগে ধান ভর, তাহলে তো সুবিধা হবে।
হর্ত কি?
একটা করে ইয়ে করে পরে পরে ভরবে, ধান তো পরে ভরবে।
ধান একটু তোল, ধান
খেলা না নির্যাতন?
এক্স্যাক্টলি, এটা খেলা না নির্যাতন।
এটা ইজি। আচ্ছা দেখবো, কুড়িখানা বছর কাটতে দাও।
কড়ি গুনেছিস? কড়ি গুনে রাখবি।
গুনে রাখছি, গুনে রাখছিস তো?
গুনে রাখছিস?
হ্যাঁ।
কড়ি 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 গুনে রাখতে হয়।
কড়ি গুনে রাখতে হয়।
পাঁচটা জায়গায় পাঁচটা কড়ি ফেলে দাও, দেখবে তাড়াতাড়ি হবে। পরে ধানগুলো নিয়ে ফেলে দিতে।
কড়িগুলো কই ভাই?
কড়ি না ফেলে কিন্তু এরা ধরবে তোকে, আমি বলে দিলাম।
দাঁড়াও।
কাবেরীকে ধরবো আবার, কাবেরী লুকিয়ে রাখছে।
গেল সব কড়ি তো।